সারাদিনের ক্লান্তি শেষে যখন দু চোখের পাতা এক হয়ে যায়, তখন নিশ্চয়ই আপনার অবসাদ মন খুঁজে বেড়ায় এমন কোনো এক স্বপ্নপুরীর রাজ্য, যেখানে থাকবে না শহরে দূষিত বাতাস, থাকবে না হই হুল্লোড় আর চেঁচামেচি। দু চোখ মেলে দেখবেন মাথার উপর দিগন্ত জুড়ে নীল আসমান, আর ভাববেন আসমানটা কি আসলেই এত বড়? এই ভিডিওতে আপনারা দেখবেন বাংলাদেশের সবচেয়ে উঁচু, সবচেয়ে দুর্গম, ভয়ঙ্কর সুন্দর এক রাস্তা। এই রাস্তা থানচি রেমাক্রি মদক লিক্রি রোড নামে পরিচিত। অনেকে বলে tajingdong road, আবার অনেকে বলে সাকা হাফং রোড। কারণ এই রাস্তা ধরে এগোলে খুব সহজেই আপনি দেশের অফিসিয়াল আর আনঅফিসিয়াল সর্বোচ্চ পাহাড় চূড়া তাজিংডং এবং সাকা হাফং পৌঁছাতে পারবেন। এই রাস্তা ধরে 4 কিলোমিটার গেলে দেখা মিলবে তমাতুঙ্গি নামের নতুন এক পর্যটন স্পটের। এই রাস্তা ধরে সৌভাগ্যক্রমে আমি 41 কিলোমিটার পথ গিয়েছিলাম। সেই পথটাই জাস্ট অল্প অল্প করে আপনাদেরকে আমি দেখাবো। আর এই এতটুকু দেখেই আপনারা আসলে বুঝে যাবেন যে আসলে কি একটা রাস্তা আপনারা পেতে যাচ্ছেন। এটা স্বপ্নের মতো, এত সুন্দর, এত চমৎকার রাস্তা বাংলাদেশে, এটা চিন্তাও করা যায় না। আপনারা অনেকেই থানচি আলীকদম বা সাজেকের পথ ধরে গিয়েছেন, সেই পাহাড়ি পথের মজা নিয়েছেন, কিন্তু এই পথটা সম্পূর্ণ অন্যরকম। এত গহীনের পথ বাংলাদেশে আর নেই। এই রাস্তা হবে স্বপ্নের এক রাস্তা। রাস্তাটা হয়ে গেলে পুরো বান্দরবানের চেহারা পাল্টে যাবে। কোথায় যাওয়া না যাবে এই রাস্তা ধরে। যেসব পাহাড়ি পাড়াগুলোয় পৌঁছাতে 5-6 দিন সময় লাগতো, সেসব জায়গায় অনায়াসে চলে যাব অল্প সময়ে। এটা একদিকে যেমন আনন্দের, আবার একদিকে দুঃখেরও। যারা ট্রেকিং করতে পছন্দ করেন তাদের জন্য হয়তো এটা কষ্টের। আবার ট্রেকিংয়ের পথ তো আর বন্ধ হয়ে যাচ্ছে না, অনেকে চাইলে গাড়িতে করে যেতে পারবেন, আর ট্রেকিংয়ের পথ তো খোলা রইলই। তবে 5-6 দিন ট্রেকিং করে সাকা হাফং বা 3-4 দিন ট্রেকিং করে তাজিংডং জয় করার যে আনন্দ, সেটা অন্যরকম এক অনুভূতি। যত বেশি কষ্ট তত বেশি আনন্দ। আর যারা গাড়িতে চড়ে tajingdong বা সাকা হাফং জয় করবেন, সেই আনন্দটা ওই আনন্দের কাছে তেমন কিছুই না। আশা করছি আগামী 2-3 বছরের মধ্যেই চমৎকার একটা রাস্তা পাবেন। যদিও এই রাস্তাটা সর্বসাধারণের জন্য এখনও খুলে দেওয়া হয়নি, বিভিন্ন নিরাপত্তাজনিত কারণ আছে। একদিকে তো রাস্তা হচ্ছে, তারপরে এই রাস্তাটা হচ্ছে মায়ানমার এবং বাংলাদেশের সীমান্ত ঘেঁষে, যেখানে আরাকান বাহিনীর একটা ভয় থাকে। বাংলাদেশের পাহাড়ের যেসব উগ্রবাদী সংগঠনগুলো আছে তাদেরও একটা ভয় কাজ করে এইসব জায়গায়। এই রাস্তা ধরে যখন 30 কিলো পর্যন্ত আমরা পৌঁছাই, তখন আমরা হাইটটা দেখি প্রায় 3000 ফিটের কাছাকাছি, 2800 থেকে 3000 ফিটের কাছাকাছি। তার মানে এর চাইতে উঁচু রাস্তা বাংলাদেশে আর দ্বিতীয়টা নেই। এই জায়গাটা থেকে সাকা হাফংয়ের যে পাহাড় চূড়াটা মোটামুটি ধারণা করা যাচ্ছিল যে ওটাই হবে সাকা হাফং। তো যে রাস্তা সাকা হাফং যাচ্ছে সেই রাস্তা কতটুকু উঁচু হবে সেটা আপনারা একটু চিন্তা করে নেন। যারা পাহাড়ের গহীনে হাঁটতে ভালোবাসেন তাদের জন্য এই রাস্তা না, তাদের জন্য হচ্ছে পাহাড়ের গহীন অরণ্যের ট্রেল, ঝিরিপথ, এক পাহাড় থেকে আরেক পাহাড়, ঘন জঙ্গল, এই মেঘ এই বৃষ্টি, অন্যরকম, সেটা অন্যরকম। ইট পাথরে ঘেরা যান্ত্রিক এই নগরীতে হয়তো আপনি হাঁপিয়ে উঠছেন প্রতিনিয়ত। কান্না পাতলেও শুনতে পারবেন পাখির কিচিরমিচির, বহু উপর থেকে আছড়ে পড়া পানির শব্দ। তাই হুট করে ছুটে চলে যাই আবারও অচেনা কোনো এক ট্রেল ধরে গহীন অরণ্যের মাঝে। সবুজ পাহাড় আর মেঘের মাঝে ডুব দিতে কার না ভালো লাগে। এই পথের নেশায় পড়ে আবার যে কেউ হুটহাট করে চলে আসবেন না, কারণ এই পথে আসাটা যথেষ্ট রিস্কি। আমি সবসময় ভ্রমণকে উৎসাহিত করি, কিন্তু সেই সাথে বলি সবসময় সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করুন। আর আমার কোনো ভুল ত্রুটি হলে আপনারা কমেন্টে আমাকে বলে দিবেন, তাতে হবে কি আরও নতুন কিছু শিখতে পারলাম, আরও ভালো কিছু তৈরি করতে পারলাম। সবসময় এই চেষ্টাটা থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।